আসসালামু আলাইকুম। ইতিমধ্যে হয়তো আপনারা সবাই জেনে গিয়েছেন, আমাদের পঞ্চম বাংলাদেশ হিসেবে আজকে এভারেস্ট জয় করেছেন বাবর আলী ভাই, আমাদের চট্টগ্রামের গর্ব, হাটহাজারীর সন্তান এবং বাংলাদেশের গর্ব। তো সকালে তিনি তার সর্বোচ্চ যে শৃঙ্গটি ছিল এভারেস্ট, তিনি সেটা অতিক্রম করে সেখানে পৌঁছে গিয়েছেন এবং সেখানে বাংলাদেশের পতাকাকে তুলে ধরেছেন এবং আমরা অত্যন্ত খুশি এবং গর্ব বোধ করছি। অত্যন্ত কঠোর পরিশ্রম করার পর তিনি আজ তার সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পেরেছেন। বাবর আলী ভাইয়ের জন্ম চট্টগ্রামের হাটহাজারীতে, আপনারা হয়তো অনেকে ইতিমধ্যে জানেন। তো তার স্বপ্ন অনেক বড় ছিল, তিনি সবসময় চাইতেন যে এভারেস্ট একসময় তিনি জয় করবেন এবং আজকে তিনি তার সেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পেরেছেন। তো তাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশের এ পর্যন্ত টোটাল ছয়জন এভারেস্টে গিয়েছিলেন। তো প্রথম যিনি এভারেস্টে গিয়েছিলেন তিনি হচ্ছেন মুসা ইব্রাহিম। তিনি হচ্ছেন দুই হাজার দশ সালের তেইশে মে এভারেস্ট জয় করেন। এরপর দ্বিতীয় জন হিসেবে ছিলেন আমাদের এম এ মুহিত, তিনি দুইবার পরপর এভারেস্ট জয় করেছেন। একটি হচ্ছে একুশে মে দুই হাজার এগারো সাল এবং আরেকটি হচ্ছে বিশে মে দুই হাজার বারো সালে। তো এরপরে আমাদের প্রথম নারী হিসেবে এভারেস্ট জয় করেন নিশাত মজুমদার। তিনি উনিশে মে দুই হাজার বারো সালে এভারেস্ট জয় করেন। এরপর হচ্ছেন দ্বিতীয় নারী হিসেবে ছিলেন ওয়াসফিয়া নাজরিন, তিনি ছাব্বিশে মে দুই হাজার বারো সালে এভারেস্ট জয় করেন। পঞ্চম জন হিসেবে ছিলেন খালেদ হোসেন, তিনি একুশে মে দুই হাজার তেরো সালে এভারেস্ট জয় করেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি নেমে আসার সময় মৃত্যুবরণ করেন। এবং সর্বশেষ হিসেবে আমাদের বাবর আলী ভাই আজ চব্বিশে মে দুই হাজার চব্বিশ সাল উনিশে মে তিনি তার এভারেস্টের সর্বোচ্চ পর্বতশৃঙ্গে আরোহণ করেন। বাবর আলী ভাইয়ের এই কৃতিত্বে আমরা সকলে খুবই খুশি। বাংলাদেশের আশা করছি আরও অনেকেই এভারেস্ট জয় করতে পারবেন। সকলের প্রতি রইল শুভকামনা এবং বাবর ভাইকে আবার অভিনন্দন। বাংলাদেশ এভাবে এগিয়ে যাক।